দেখুন বন্ধুরা, জুথির সবজি বাগান
জুথির সবজি বাগান ভালো করে ডুগা তুলে দাও।
সুন্দরভাবে।
কি সুন্দর গাছ আছে, কিসের গাছ মা এটা?
বিলাতি কদু।
বাপরে, জুথি বলু কিসা কিসের গাছ?
কিসের গাছ জুথি?
কদু।
কে লাগাছে?
মারা।
মামা লাগাছে না তুমি লাগাছে? তুমি লাগাছো তোমার গিয়ালা বাগান না?
জুথি, কে লাগাছে গাছ?
মারা।
না তুমি?
আমি লাগাচ্ছি।
কি কদু?
বিলাতি কদু।
বিলাতি কদু।
দেখুন বন্ধুরা, জুথির সবজি বাগান কত সুন্দরভাবে গাছ হয়েছে।
গাছ আছে মা?
মিষ্টি কদুর গাছ, জুথি তত বলতে পারে না ভালো করে।
তারপরে পুঁইয়ের শাক।
দেখুন,
কি কি গাছ আছে মা?
পুঁই শাকের গাছ আছে, সিমের গাছ আছে, মিষ্টি কদুর গাছ আছে।
এরা মিষ্টি কদু।
জুথি, কি কি গাছ আছে বানের?
মিষ্টি কদু।
আর?
আনাজ,
আনাজ, পুঁইয়ের।
তারপর আর কি? এটা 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 সিম না? তাই এলা।
দেখুন জুথি সুন্দরভাবে গাছের ডুগা তুলে দিচ্ছে।
কি সুন্দর।
তো আরেকটা বাগান আছে, জুথির সবজি বাগান অনেকগুলো আছে। তো জুথি, ওই বাগান দেখাবে না তোমার? দেখুন জুথির আরেকটি সবজি বাগান আছে এখানে। তো এবারে তো অনেকগুলো গাছ আছে, কুমড়ের গাছ, বরবটির গাছ, সিমের গাছ, সবগুলো গাছ আছে। সাথে চারিধার দিয়ে কলার গাছ আছে।
কিসের গাছ মা রে?
কুমড়।
বাপরে, ভালোই তো জুথি।
নিচে আছে কচুর গাছ, মান কচু।
কি কি গাছ আছে? কুমড় আর কি বরবটি?
দেখুন। জুথি, তোমার এবানে কুমড় ধরে?
অনেক ধরেছিল তাহলে মা, এখন তো নাই, সব কাইটা খাইয়া লিছে।
ভালোই তো।
আছে একটা ভিতরে?
আছে আছে।
দু চারটা আছে তাহলে।
এই যে।
ও যে আছে তো।
এই যে।
দেখুন এই যে জুথির সবজি বাগানে কুমড় ধরে, অনেকগুলো কুমড় খাওয়া হয়েছে, তো আরো ধরে আছে।
ভিতরে কি আন্দাজ।
ভালো আছে।
জুথি, কুমড় ধরেছে তো ভালোই।
হয়, ভালোই।
ধরিছে ভালোই।
কে লাগাছে গাছ জুথি? তাই।
আমরা লাগাচ্ছি।
তো দেখুন এই যে ছোট ছোট অনেকগুলো জ্বালা ধরেছে এখানে। এই যে আরেকটি।
জ্বালা পড়েছে তো আরো।
জুথি, অনেকগুলা কুমড় ধরেছে তো।
বসে কো।
এই যে একটা যে কুমড়োর জ্বালা যে।
দেখুন বন্ধুরা, জুথির সবজি বাগানে অনেকগুলো কুমড় ধরেছে।
এই যে একটা কুমড়ো।
তো আপনারা জুথির সবজি বাগানের কুমড় খাইতে চলে আসেন। জুথি দিবে না?
এই যে আরো আছে বাগান, দেখো ওই যে মানের গাছ লাগাছে, মান চাষ করেছে জুতি।
মান চাষ করেছি মান। ও ভাই ভালোই হচ্ছে তোমার। তোমার এত সুন্দর মান
জুতি এদিকে আসো, এদিকে আসো, ভিতরে যায় করে দাঁড়া।
কখনো খাইনি। আর এত সুন্দর সুন্দর মান। ও মা, মানও তো নামিছে।
বাপরে জুতি
কি করে তো?
দেখুন জুথির কতগুলো সবজি বাগান আর কত রকমের গাছ।
মেলাই তো জুতি সবজি লাগাছে।
এই যে জুথির সবজি বাগানের পাশে
এটা কি লাগাছে মা? মানের গাছ, মান
এদের মানের গাছ,
বড় বড় মানের গাছ আছে।
চাষও করেছে, মানও গাছ।
এদের মানের গাছ, এরা মানের গাছ।
হ্যাঁ
একটা তুলেছি।
ওই যে এলে সব তো মান।
আর এরা হচ্ছে কচুর গাছ, কচু
জুথি, এগুলো কি গাছ লাগাছো?
মান
মান কি করা হয়?
খাওয়া হয় সানা করে,
খাওয়া হবে,
ভালোই তো হচ্ছে মানের গাছ।
ঝোল করে খাওয়া হয় সানা করে।
সবই খাওয়া হয়। সেই সুন্দর মান গাছ আছে রে বাবা জুতি।
এই এদিকে।
জুথি, এই যে এগুলা কি? এগুলা
এলে কচু,
এগুলো কচু,
এগুলা কি কচু?
সাহেব কচু,
এলে কুলি কচু, সাহেব কচু,
সাহেব কচু না কুলি কচু?
কুলি কচু।
কুলি কুলি।
খাওয়ার কচু। তো দেখুন দুই রকমের কচুর গাছ জুথি লাগাছে।
এই যে পারো একটা কচু।
জুথি সব কিছুই লাগাছে,
এই যে এগুলো আমার কচু, এগুলো আমার কচুর গাছ।
জুথি সব কিছুই করতে পারে। যারা ছোট ছোট লাগাছে এগুলো বড় হবে।
এই যে এই দুটো আমার কচু।
জুতি সবই লাগাছে, সব, কোনো সময় বসে থাকে না।
এই দেখে জুথি দুষ্টুমি করছে, এটাই জুথির
জুতে গোড়া
ভালোই। ও মা এত সুন্দর সুন্দর, হাত ধোয়া লাগে তো পানি দিয়ে।
আনন্দ। জুথি, ওটা তোমার কে হয়
এই মশা
ভাইয়ের ছেলে না,
বলো, কে হয় ওটা?
হাত।
দেখুন জুথি
সবজি বাগান থেকে হাত পড়ে যাবে, পড়ে যাবে, মানে মহি পড়বে।
চলে গেল হাত ধুবে, পাশে টিউবওয়েল আছে, সেখানে জুথি হাত ধুতে চলে গেল।
পানি কোন মাথা চলে গেল? হ্যাঁ।
দেখুন জুথি সবজি গাছ পরিচর্যা করলো, করে হাত মুখ ধোয়া হয়ে গেল।
একা জুতে পারবে না, খাই দিবে।
কাজ এই পর্যন্তই।